নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে। তোমরা প্রত্যেকেই জেনে গেছো সাতই জুলাই দু হাজার চব্বিশ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীতে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিটা খুঁটিনাটি তোমাদের সাথে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের নরেন্দ্রপুরে যে পঞ্চম শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট সেটা কবে হবে, তোমাদের ফর্ম ফিল আপ কতদিন চলবে, কত নাম্বারের পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ করতে তোমাদের কত টাকা লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে তোমাদের এই ফর্ম ফিল আপ করতে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দেখো, তোমরা কিন্তু উপরেই হেডিং দেখতে পাচ্ছ, রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, Narendrapur, Kolkata seven double zero one zero three. তাদের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করেও তোমরা কিন্তু তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারো। এছাড়াও ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে তোমরা মেল করেও কিন্তু সমস্ত তথ্য জানতে পারবে তোমাদের যেসব ডাউট। এছাড়াও তাদের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইট তোমরা ভিজিট করে সমস্ত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবে, এই সমস্ত নোটিশ, সিলেবাস, সমস্ত তথ্য। এবার দেখো এখানে হেডিং কি দিয়েছে, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতে ভর্তি সম্পর্কিত জ্ঞাতব্য বিষয়। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা ভর্তি হবে তাদেরকে লক্ষ্য করেই কিন্তু এই নোটিশ। এই নোটিশ শুধুমাত্র ছাত্রদের জন্য, মাথায় রাখবে, ছাত্রীদের জন্য কিন্তু নয়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে কিন্তু ছাত্রীদের জন্য নয়, শুধুমাত্র ছাত্রদের জন্য। দেখো প্রথম পয়েন্ট কি বলেছে, দেখো খুব মনোযোগ দিয়ে দেখো, শ্রেণী ও মাধ্যম। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ও পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত এই বিদ্যালয় সম্পূর্ণ আবাসিক। আগামী শিক্ষাবর্ষে শুধু পঞ্চম শ্রেণীতে বাংলা ও ইংরেজি, কোন শ্রেণীতে? পঞ্চম শ্রেণীতে উভয় মাধ্যমের জন্য ছাত্র ভর্তি নেওয়া হবে। একজন ছাত্র কেবল একটি মাধ্যমে আবেদন করতে পারবে। একই সঙ্গে উভয় মাধ্যমে আবেদন করলে সেই আবেদনপত্র কিন্তু বাতিল করা হবে। খুব মনোযোগ দিয়ে দেখো, একজন ছাত্র কিন্তু একটি মাধ্যমে আবেদন করতে পারবে। লিখিত এবং সাক্ষাৎকার ভিত্তিক পরীক্ষার মাধ্যমে ছাত্রদের ভর্তি নেওয়া হবে। অর্থাৎ তোমাদের প্রথমে একটা লিখিত পরীক্ষা হবে, তারপর তোমাদের একটা ওরাল বা মৌখিক পরীক্ষা হবে, তারপর কিন্তু তোমাদের মেরিট যে লিস্ট সেটা প্রকাশ করা হবে। এরপর দু নম্বর পয়েন্ট কি বলেছে দেখো, যোগ্যতা। যে সমস্ত ছাত্র এখন চতুর্থ অথবা পঞ্চম শ্রেণীতে পড়ে, এবং যাদের বয়স আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ তারিখে দশ বছর থেকে এগারো বছর বয়স সীমার মধ্যে অথবা যাদের জন্ম তারিখ দুই এক দু হাজার চোদ্দো এবং এক এক দু হাজার পনেরোর মধ্যে, তারাই পঞ্চম শ্রেণীতে ভর্তির পরীক্ষায় বসতে পারবে। এই পয়েন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই বয়সটা কিন্তু তোমরা অবশ্যই একবার ম্যাচ করাবে এবং যে সমস্ত গার্ডিয়ান এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই কিন্তু এজটা ভালো করে লক্ষ্য করবেন। জন্ম তারিখ দুই এক দু হাজার চোদ্দো এবং এক এক দু হাজার পনেরোর মধ্যে হতে হবে, ঠিক আছে? আর বয়স আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে দশ বছর থেকে এগারো বছর বয়স সীমার মধ্যে হতে হবে, ঠিক আছে? তোমরা গুগলে গিয়ে এজ ক্যালকুলেটর সার্চ করবে, সেখানে তোমাদের ডেট অফ বার্থটা লিখে দেবে, তাহলেই কিন্তু তোমাদের অ্যাকচুয়াল বয়স কত সেটা কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? কিভাবে বার করাবে সেটা বলে দিলাম। এরপর দেখো, বাংলা ও ইংরেজি মাধ্যমে ভর্তি হতে ইচ্ছুক সাধারণ জাতির অর্থাৎ জেনারেল কাস্ট ছাত্রদের শেষ বাৎসরিক পরীক্ষায় বাংলা অথবা হিন্দি, যাদের যেটা আছে, কারো বাংলা আছে কারো হিন্দি আছে, ইংরেজি এবং অঙ্কে যথাক্রমে ষাট, ষাট এবং সত্তর শতাংশ বা তার বেশি নম্বর পেতে হবে। তফসিলি জাতি বা উপজাতির জন্য বা শিডিউল কাস্ট বা ট্রাইবের জন্য বা অন্যান্য পিছিয়ে পড়া যেমন ওবিসি ছাত্রদের জন্য শেষ বাৎসরিক পরীক্ষায় বাংলা বা হিন্দি, ইংরেজি এবং অঙ্কে পঞ্চান্ন, পঞ্চান্ন এবং পঁয়ষট্টি শতাংশ নম্বর বা তার বেশি পেতে হবে, ঠিক আছে? অর্থাৎ বাংলায় পঞ্চান্ন বা তার বেশি, ইংরেজিতে পঞ্চান্ন বা তার বেশি এবং অঙ্কে পঁয়ষট্টি বা তার বেশি পেতে হবে। গ্রেড বা মূল্যায়ন পদ্ধতির ক্ষেত্রেও বাংলা অথবা হিন্দি, ইংরেজি এবং অঙ্কে সমতুল্য নম্বর পেতে হবে। অর্থাৎ অনেক স্কুলে গ্রেড সিস্টেম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই সমতুল্য নম্বর পেতে হবে। যাদের প্রগতিপত্রে অর্থাৎ মার্কশিটে গ্রেড দেওয়া আছে, সেক্ষেত্রে কোন গ্রেড কত শতাংশ নম্বর বোঝাচ্ছে তা যেন প্রগতিপত্রে উল্লিখিত থাকে, ঠিক আছে? এরপর দেখো আবেদনপত্র কি বলেছে, খুব মন দিয়ে দেখো। বিদ্যালয়ের ওয়েবসাইট কি, ওয়েবসাইটটা কি না W W dot R K M V Narendrapur dot ORG, এইটা হচ্ছে ওয়েবসাইট, ঠিক আছে?
বিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র জমা করা যাবে, শুধুমাত্র কিন্তু অনলাইন। বিদ্যালয় থেকে হাতে হাতে বা সরাসরি কোনো আবেদনপত্র দেয়া বা জমা নেওয়া হবে না, অর্থাৎ অফলাইন সিস্টেম কিন্তু নেই, সম্পূর্ণ অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ হবে। এরপর দেখো কি বলেছে, উনিশ জুলাই দু হাজার চব্বিশ দশটা থেকে অনলাইনে আবেদন করা যাবে, অর্থাৎ তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। ডাকযোগে আবেদনপত্র পাঠানো যাবে না। অনলাইনে আবেদন করার এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখ তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। কবে শেষ না তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ। অনলাইনে টাকা জমা দেয়া সফলভাবে সম্পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হওয়া অ্যাডমিট কার্ড পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে আঠাশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে ডাউনলোড করা যাবে। অর্থাৎ তোমার অনলাইনে ফর্ম ফিল আপ হয়ে গেল, টাকা জমা দেওয়া হয়ে গেল, তুমি অ্যাডমিট কবে পাবে না অ্যাডমিট পাবে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে আঠাশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু ওই ওই সাইটে গিয়ে তোমরা লগ ইন করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে। এরপর দেখো রঙিন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, অর্থাৎ তোমরা যেখানে কম্পিউটার সেন্টারে করবে সেখানে কালার প্রিন্ট করতে বলবে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কক্ষে ঢুকতে দেয়া হবে না। অনলাইনে আবেদনপত্রের মূল্য ছাত্রপতি নিম্নলিখিত নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রের জন্য, যারা নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবে তাদের আটশো পঞ্চান্ন টাকা, মালদা পরীক্ষা কেন্দ্রের জন্য বারোশো পঞ্চান্ন, শিলিগুড়ির জন্য বারোশো পঞ্চান্ন, মণিপুরীর জন্য সতেরোশো পঞ্চান্ন। ঠিক আছে। এরপর দেখো নথি, কি কি ফরম্যাটে তোমরা নথিগুলোকে রাখবে। তোমরা যখন ছবি তুলবে তোমাদের নথিগুলো, অর্থাৎ তোমাদের মার্কশিট, তোমাদের যাবতীয় তোমাদের ফটো, সেগুলো হচ্ছে হয় জেপিজি, না হলে জেপিইজি, না হলে পিএনজি অথবা পিডিএফ, এই যে কোনো একটা ফরম্যাট এই চারটের মধ্যে তোমরা এই ছবিগুলোকে রেডি করে রাখবে, কিংবা কম্পিউটার সেন্টারে গেলে তারাও করে দেবে। কি বলেছে দেখো প্রথম পয়েন্ট, জেপিজি বা জেপিইজি বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, পাঁচশো কেবির কিন্তু কম হতে হবে। ঠিক আছে, এটা কিন্তু তোমরা কম্পিউটার সেন্টারে গিয়ে করলেই সব থেকে ভালো হবে, ঠিক আছে। সম্প্রতিকালে তোলা পাসপোর্ট সাইজ রঙিন ফটো, মানে তোমরা যে ফটোটা ওখানে আপলোড করবে সেটা যেন খুব রিসেন্ট হয়, অর্থাৎ কিছুদিনের মধ্যে তোলা ছবি, অনেক হয়তো দশ বছর পুরনো ছবি এরকম নয়, ঠিক আছে। লম্বা, এই যে ছবিটা আপলোড করবে সেটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেমি লম্বা, চওড়া থ্রি পয়েন্ট ফাইভ সেমি, দশ থেকে পঞ্চাশ কেবি হবে এই ছবিটা, দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে। এবার তোমাকে একটা সাইন করে সেটার একটা ছবি তুলতে হবে, যেটা লম্বা হবে থ্রি পয়েন্ট ফাইভ সেমি এবং চওড়া ওয়ান পয়েন্ট ফাইভ সেমি, এটা দশ থেকে তিরিশ কেবির মধ্যে হবে। এরপর আধার বা আধার অ্যাকনলেজমেন্ট, জন্ম সার্টিফিকেট, প্রগতিপত্র অর্থাৎ marksheet, caste certificate, PAN card তোমার বাবার, ঠিক আছে, এগুলো ছবি তুলেও কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে ওখানে। এরপর কি বলেছে দেখো, প্রবেশিকা পরীক্ষার পরীক্ষা কেন্দ্র সমূহ, অর্থাৎ তোমাদের যে অ্যাডমিশন টেস্ট পরীক্ষাটা হবে সেটা কোথায় কোথায় হবে দেখে নাও। প্রথম যেটা দেওয়া আছে রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, Narendrapur, Kolkata seven double zero one zero three, অর্থাৎ কলকাতা নরেন্দ্রপুরে হতে পারে। দু নম্বর Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, Ramakrishna Mission road, Malda, Makdampur সাতশো বত্রিশ একশো এক, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর পরীক্ষার্থীদের জন্য। অর্থাৎ এই যে সেন্টারটা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদাতে, এটা কাদের জন্য না মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর পরীক্ষার্থীদের জন্য। এরপর কি বলেছে দেখো, রামকৃষ্ণ মিশন সাহুডাঙ্গি, পোস্ট শিলিগুড়ি হাট, জেলা জলপাইগুড়ি, পিনকোড সাতশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ। এটা কাদের জন্য দেখো, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়ের পরীক্ষার্থীদের জন্য এই সেন্টারটা তোমরা পরীক্ষা দিতে পারবে। এরপর বলেছে রামকৃষ্ণ মিশন স্কুল, উরিপক, বাচস্মতি লেকাই, ইম্ফল, মণিপুর, পিনকোড হচ্ছে seven nine five zero zero one. এটা হচ্ছে শুধুমাত্র মণিপুরের পরীক্ষার্থীদের জন্য। এরপর ভর্তির যে লিখিত পরীক্ষা হবে সেই বিষয়ে কিছু তথ্য দেখো। ইংরেজি এবং বাংলা মাধ্যমে ভর্তির পরীক্ষা হবে, মানে তোমরা ইংরেজি মাধ্যমেও কোশ্চেন পাবে, বাংলা মাধ্যমে যে যেটা তোমরা চুজ করবে সেই মাধ্যমেই কিন্তু কোশ্চেন পাবে। ভর্তির পরীক্ষা হবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। কবে হবে? পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার বেলা বারোটা থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা।
বাংলা মাধ্যমে ছাত্রদের জন্য বাংলা, ইংরেজি, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স এবং রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতির ওপর লিখিত পরীক্ষা হবে। এ কি বোঝা গেল? বাংলা, ইংরেজি, অঙ্ক, কারেন্ট অ্যাফেয়ার্স এবং রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতির ওপর লিখিত পরীক্ষা হবে। ইংরেজি মাধ্যমের ছাত্রদের জন্য বাংলা অথবা হিন্দি, যেটা প্রথম ভাষা, ইংরেজি, অঙ্ক, বর্তমান ঘটনা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স এবং রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতির ওপর লিখিত পরীক্ষা হবে। পাঁচটি বিষয়ে বিভক্ত উপরিউক্ত বিষয়গুলির ওপর একশো ষাট নম্বরের পরীক্ষা হবে। সেখানে বাংলা অথবা হিন্দি হচ্ছে পঁয়তাল্লিশ, ইংরেজি হচ্ছে পঁয়তাল্লিশ, অঙ্ক পঁয়তাল্লিশ, বর্তমান ঘটনা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স দশ, রামকৃষ্ণ আন্দোলন ও ভারতীয় সংস্কৃতি পনেরো নাম্বার, মোট একশো ষাট। তাহলে বাংলা অথবা হিন্দি পঁয়তাল্লিশ, ইংরেজি পঁয়তাল্লিশ, অঙ্ক পঁয়তাল্লিশ, কারেন্ট অ্যাফেয়ার্স দশ আর রামকৃষ্ণের ওপর হচ্ছে পনেরো। মূলত চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য ও সহায়ক পুস্তকের বিষয়সূচি সিলেবাস, অর্থাৎ বিষয়সূচি বলতে সিলেবাস অনুসরণ করবে। অর্থাৎ তোমরা যদি চতুর্থ আর পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকটাকে ভালো করে পড়ো তাহলেই কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পাবে। পরিচ্ছন্ন হাতের লেখা, নির্ভুল শব্দ ও সঠিক বাক্যের ওপর গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ তোমরা যে পরীক্ষার খাতায় যদি হাতের লেখা পরিষ্কার করো, বানান ভুল না করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা এক্সট্রা নাম্বার দেওয়া হবে। মানে তার জন্য তোমরা হয়তো পাঁচের মধ্যে সেখানে পাঁচই পাবে কোনো বড় কোশ্চেন, এমন হতে পারে। কিন্তু যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু নাম্বার কমতে পারে। পরীক্ষার সাত দিনের মধ্যে বিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ পয়লা ডিসেম্বর তোমাদের পরীক্ষা হচ্ছে, সাত দিন মানে এইটথ ডিসেম্বর, আটই ডিসেম্বরের মধ্যে তোমরা কিন্তু তোমাদের লিখিত পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবে। আবেদনপত্রে প্রদত্ত তথ্যে ভুল বা গরমিল থাকলে ভর্তির পরও সেই আবেদনপত্র বা ভর্তি বাতিল হতে পারে। ঠিক আছে? কোনো প্রকার অনুদানের বিনিময়ে ছাত্র ভর্তি এখানে হয় না। তুমি হয়তো ভাবছো এখানে টাকা দিয়ে ভর্তি হব, সেটা কিন্তু ভাবা ভুল, কারণ এখানে এইসব চলে না। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছাত্রদের ভর্তি নেওয়া হয়। অর্থাৎ এখানে কাস্ট প্রথা আছে যে এসসি, এসটি, জেনারেল, সেটা কিন্তু রয়েছে। সমাজের পিছিয়ে পড়া ছাত্রদের অগ্রাধিকার দেওয়া হয়। অর্থাৎ যারা গরিব ছাত্র তারা যদি পঞ্চায়েত বা ব্লক লেভেল থেকে কিছু কাগজপত্র নিয়ে যায়, সেক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা দেয়া হয়।
বিগত বছরের প্রশ্নপত্র কোনোভাবে বিতরণ বা প্রকাশ করা হয় না, অর্থাৎ রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু তারা কোনোভাবেই প্রকাশ করে না। নির্বাচনী পরীক্ষার জন্য বিদ্যালয় কর্তৃক কোনো কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয় না, অর্থাৎ অনেক জায়গায় সেখানে ভর্তির জন্য এক মাস দু মাস আগে থেকে কোচিং দেওয়া হয়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে কিন্তু এই ধরনের কোনো ব্যবস্থা নেই। আর্থিক দিক থেকে দুর্বল ও মেধাবী ছাত্রদের জন্য আর্থিক সহযোগিতা করা হয়, অর্থাৎ তুমি ওখানে ভর্তির পর যদি তুমি প্রুভ করতে পারো যে তুমি আর্থিকভাবে দুর্বল এবং সেই সাথে অবশ্যই তোমাকে মেধাবী ছাত্র হতে হবে, তাহলে কিন্তু তুমি একটা বিশেষ আর্থিক সহযোগিতা পাবে। ঠিক আছে, এই ছিল তোমাদের নোটিশ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তির তোমাদের ডিটেল নোটিশটা আলোচনা করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমাদের যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সেই সাথে সাথে তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.